হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। খাকির আপডেট 3 তারিখে আসবে। ইয়েস, একদম ঠিক শুনছেন। সুপারস্টার জিৎ দা এবং মেগাস্টার প্রসেনজিৎ চ্যাটার্জির upcoming series Khakee the Bengal chapter 2 এর কিছু আপডেট 3 ফেব্রুয়ারি আসবে। সুপারস্টার জিৎ তার ভেরিফাই ফেসবুক আইডিতে তিনি এই পোস্টটা করেন যে নিউ আপডেট কামিং সুন বা এরকম কিছু একটা করেন, your not ready for 3 February. R Prosenjit ই করেন you are not ready for 3 February 2025। তো দুজনে একই কথা বলেন, তা ইঙ্গিত কিসে দিচ্ছে এটা বোঝাই যাচ্ছে যে খাকি the Bengal chapter 2 কিছু একটা আপডেট আগামী 3 ফেব্রুয়ারি আসতে চলেছে। এবার এটাই দেখার কতটুকু কি আসে। তো বন্ধুরা, তো আজকের এতটুকুই আপডেট, আর কিছু বলবো না। Thank you, ধন্যবাদ, ধন্যবাদ, thank you.